বাংলাদেশ
বর্তমানে যে হত্যাকাণ্ড হামলার পর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মানসিক ভারসাম্য এক ব্যক্তিকে হত্যা করা হলো, তা যদি ছাত্র রাজনীতি থাকে কখনোই এর বিচার হবে না। আমরা দেখি সবসময় যখন বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি চলে তখন বিভিন্ন ধরনের র্যাগিং এর শিকার হতে হয় সাধারণ ছাত্রদের। যদি অতি শীঘ্রই ছাত্র সংসদ চালু করা যায় এবং এই লেহাজুরি ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা যায়, তাহলে শুধুমাত্র এই হত্যাকাণ্ডের বিচার হবে বলে আমরা মনে করি। আর আমরা ছাত্র সমাজ আশা করি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড, র্যাগিং কিংবা কোনো নৈরাজ্যের সৃষ্টি আমরা ছাত্র সমাজ কখনো চাই না। আমরা সর্বদা চাই যে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ছাত্র সমাজ সবসময় নিরাপদে থাকুক। যে বাজারগুলোতে হামলা হচ্ছে তারও আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। যে আমরা দেখলাম ঈদে মিলাদুন্নবী যে র্যালি হয়েছে, সেই র্যালিতেও বিভিন্ন ধরনের হামলা হয়েছে, এই হামলারও আমরা বিচার চাই। বাংলাদেশের যত আমরা দেখছি পাহাড়ে পাহাড়ে পাহাড়িদের উপর হামলা হচ্ছে, আমরা তারও বিচার চাই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক পাহাড় থেকে হাওরে, হাওর থেকে সুন্দরবনের এরিয়ায় যেখানে থাকুক শান্তিতে থাকুক। এছাড়াও এছাড়াও আমরা ছাত্র সমাজ এক্ষেত্রেও ঘোষণা করতে চাই, বাংলাদেশের যে জলবায়ু পরিবর্তনের ফলে যে এই যে দুর্দশার সৃষ্টি হচ্ছে, এই জলবায়ু সুবিচার নিশ্চয় দ্রুত এই বিচারের বিচারের আওতায় আনা হোক এবং যারা এই জলবায়ু সুবিচারের এর জন্য দায়ী তাদেরকে সর্ব সম্ভব তার বিচার করা হোক। বর্তমানে যে বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্র হত্যা কিংবা যে আমরা দেখলাম যে একটা ভাষ্য ভারসাম্যহীন মানসিক ব্যক্তিকে যে হত্যা করা হলো, তার আমরা সুষ্ঠু বিচার চাই। যে একটি জাতীয় একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের এমন কার্যক্রম আমরা কখনো সমর্থন করি না এবং আমরা চাই শীঘ্রই এর দ্রুত দৃষ্টান্তমূলক বিচার করা হোক। এবং আমরা আজকের গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক থেকে আমরা জানান দিতে চাই, দেশে কোন রকম হামলা, হত্যা, নৈরাজ্য আমরা কখনো সমর্থন করি না। আমরা ছাত্র সমাজ সবসময় সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের পাশে আছি এবং
মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আর এই
আপনাকে বলবো,
রাষ্ট্রীয় ক্ষমতার সুযোগ।
আপনি।